নিখিল ত্রিপুরা মহানাম সেবক সংঘের উদ্যোগে মহানাম অঙ্গন আশ্রমের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত রক্তদান উৎসবের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, আধ্যাত্মিক আলোচনার সঙ্গে রক্তদান, অঙ্গদানের মতো বিষয় সম্পর্কে মানুষকে সচেতন করা, নেশার ও কুসংস্কারের বিরুদ্ধে জনজাগরণ ও গণ আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে দায়িত্ব অনেক বেশি। তিনি বলেন, প্রধানমন্ত্রীর লক্ষ্য দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গড়ে তোলা। তার মানে শুধু দেশের উন্নয়ন নয়, প্রতিটা ঘরের মধ্যে উন্নয়ন ঘটাতে হবে, যাতে প্রতিটা পরিবার সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। সবাই মিলে এই উন্নয়ন কাজে অংশীদার হলে তবে এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ে তুলতে পারব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত, নিখিল ত্রিপুরা মহানাম সেবক সংঘের সম্পাদক সুদীপ কুমার রায় সহ অন্যান্যরা।
অন্তর থেকে যে আপনারা এই ধরনের কাজে ব্রত আছেন এবং যারা এটা এত সহজে হয়নি, কিন্তু আমি নিজেও জানি এটা করার আগে অনেক বাধা বিপত্তি। এখানের আশ্রমের যখন ঘন্টা বাজত, যখন এখানে কীর্তন হতো, তখন এই নিয়েও কিন্তু অনেক বাধা বিপত্তি আপনাদের কাছে ছিল। তখন এর সময় অনেকে, কারণ মানুষ প্রথমে অ্যাকসেপ্ট করতে চায় না, এটা অন্য জগন্নাথ মন্দিরও সেটা ছিল, কিন্তু আস্তে আস্তে মানুষ যখন অ্যাক্লামাইটাইজেশন হয়ে যায়, মানুষ যখন বুঝতে পারে যে না, আরে তারা তো আমাদেরই লোক। নিজের পূর্ণ যখন কন্যে মেয়ে, বাচ্চা মেয়ে যখন কাঁদে বা বাচ্চা ছেলে যখন কাঁদে, ছোট শিশু, তখন আমরা ইরিটেট ফিল করি। কিন্তু যখন নিজের বাচ্চা বা শিশু যখন চিৎকার করে তখন কিন্তু ইরিটেট ফিল করি।